ভলিউম বারটি সেট করার জন্য আপনাদেরকে এই অ্যাপস লাগবে। তো অ্যাপসটি কীভাবে ডাউনলোড করবেন আর অ্যাপসটি কীভাবে সেট আপ করবেন এই ভিডিওতে দেখিয়ে দেওয়া হবো। তো অ্যাপসটি ডাউনলোড করার জন্য সবার প্রথমে চলে যাব গুগল প্লে স্টোরে, সার্চ বারে চলে যাব। সার্চ বারে আসার পর আমরা এখানে লিখে দিব নো ভলিউম বার, এই লেখাটা লিখে আমরা সার্চ করে দেব। সবার প্রথমে যে অ্যাপসটি এসেছে এই অ্যাপসটিকে আমরা ইনস্টল করে নেব। আমার ইনস্টল করা আছে, তাই আমি এখান থেকে ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে অ্যাক্টিভে ক্লিক করব, নিচের দিকে চলে যাব, নো ভলিউমে ক্লিক করব, নো ভলিউম অপশনটি এখান থেকে অন করে দেব, ওকেতে ক্লিক করব, এখান থেকে ব্যাকে চলে আসবো, এখান থেকে নেক্সটে ক্লিক করব, আবারও নেক্সটে ক্লিক করব, ফিনিশে ক্লিক করব। তো বন্ধুরা, আমাদের অ্যাপসটি সেটিং করা শেষ। এখন অ্যাপসটিকে কাস্টমাইজ করার জন্য আমরা চলে যাব জেনারেলে, এই অপশনটিতে ক্লিক করব। এখান থেকে আপনারা ভলিউম বারটি কোন সাইডে রাখবেন বা কোথায় রাখবেন সেটি এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। আপনারা দেখেন, থেকে কাস্টমাইজ করার পর আপনারা এখান থেকে অ্যাপ্লাই ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা অনেক কাস্টমাইজ করতে পারবেন, সবগুলো তো আমি দেখে দিতে পারবো না, আপনারা দেখে নেবেন। আমি আর একটি দেখে দিচ্ছি। আপনারা চাইলে এখানে লেখার স্টাইলগুলো চেঞ্জ করে নিতে পারেন, ছোটো বড় করতে পারেন। কাস্টমাইজ হওয়ার পর আবারও আমরা অ্যাপ্লাই ক্লিক করব। আপনারা চাইলে এখান থেকে কালার চেঞ্জ করে নিতে পারেন, আপনারা আপনাদের মতো করে করে নেবেন। আমার কাছে ব্ল্যাক কালারই ভালো আছে। তো বন্ধুরা, চলুন দেখিয়ে দিই আমার ভলিউম বারটি কেমন হয়েছে। তো দেখুন বন্ধুরা, আমার ভলিউম বারটি অনেক সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে।